Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে আজকে থেকে ঈদ কালেকশন দেখানো শুরু করছি। তো এর আগে কিন্তু ঈদ কালেকশন এক্সক্লুসিভ কিছু দেখাইনি, তো আজকে থেকে মোটামুটি স্টার্ট করলাম। তো ঈদের অনেক নাইস নাইস ড্রেস আপনারা পাবেন। তো আমরা আজকে যেটা দেখাবো এটা হচ্ছে একদম স্পেশাল, একদম New অ্যারাইভাল একটা ড্রেস এসেছে আর কি।
এটা হলো পিএম গোল্ডেন বেল, এই যে ক্যাটালগের নাম পিএম গোল্ডেন বেল,
আচ্ছা, গোল্ডেন বেল বললেও কিন্তু ভাইয়াদেরকে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন ড্রেসগুলো। হ্যাঁ, তো আমি শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে তাঁতকুঠির, আর এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে অবশ্যই অবশ্যই কল করবেন। আর 2/36 37 সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকাতে। হ্যাঁ, তো যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সটা বলেন ভাইয়া।
মডার্ন সিল্ক। হ্যাঁ,
আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে মডার্ন সিল্কের মধ্যে। হ্যাঁ,
আর এখানে কাজ করা আছে, হাতে কাজ করা আছে, প্লাস মেশিন এ কাজ করা আছে,
এই যে এখানে কিন্তু গোটাপাটি টাইপের কাজ করা আছে অনেক সুন্দর করে।
হাতেও কাজ আছে, সাইডে হাতের কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা দেখুন, অনেক নাইস একটা ড্রেস দেখাচ্ছি।
এটা হবে ফ্রন্ট পার্টটা ড্রেসের,
হ্যাঁ, আর নিচের দিকে আবার আলাদা করে প্যানেল দেওয়া আছে। এই যে পুরা লুকটা হবে এটা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখান।
এটা হবে ব্যাক পার্টটা,
ব্যাক সাইডটা হবে এইটা, এক কালার থাকবে, বাট স্লিভসটা থাকবে আপনার হাতায় কাজ হবে,
এক্সট্রা স্লিপের কাপড়। এখানে আবার এক্সট্রা সালোয়ারের কাজ দেওয়া আছে।
সালোয়ারে কাজ পাবেন। ওকে,
এটার ওড়নাটা কাতানের উপরে, দিল্লি কাতান যেটা বলে, সফট,
তো ওড়না যেটা, ওড়নাটা কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ। তো এটা কিন্তু একদম সফট যে দিল্লি কাতান সেটার মধ্যে। হ্যাঁ, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস আর অনেক লেন্থ, মানে Eid Special আপনাদেরকে মানে কি বলবো, আপনারা যখন শপে আসবেন বা আপনারা যদি হোম ডেলিভারি করে নেন বাসা থেকে, আপনারা না বুঝবেন আসলে যে কত সুন্দর ড্রেসটা।
অনেক বড় ওড়নাটা, অনেক সফট ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হবে সালোয়ারটা, অনেক সফট একটা ম্যাটেরিয়াল, গ্লোজি কটন যেটাকে বলে।
সালোয়ারটা হচ্ছে ইয়েলো কালার, গ্লেজি কটন। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস দেখালাম। তো ভাইয়া সুন্দর এই ড্রেসটার, এটা হচ্ছে মিনি ক্যাটালগটা।
ড্রেসের ক্যাটালগটা হবে এটা,
আচ্ছা, প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এটা 4650 টাকা।
4650 টাকা। আচ্ছা, 4650 টাকা। এটার মধ্যে রেড মেরুন কালার আরেকটা আছে। হ্যাঁ, রেড মেরুন কালার। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের যে ইমো নাম্বার আছে সেই নাম্বারটাতে পাঠিয়ে দিবেন, তাহলে সুন্দর এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। ঈদ কালেকশন যেহেতু চলে এসেছে, এখন থেকে কেনাকাটাটা উচিত আমার মনে হয়। এটা হচ্ছে অনেক সুন্দর, ফ্রন্ট সাইডটা হবে এটা,
এটা হবে ফ্রন্ট পার্টটা, নিচে প্যানেল আছে,
আর প্যানেল, এই যে প্যানেলটা কিন্তু এরকম করে থাকবে।
আর এখানে যে হাতের জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে, প্লাস কাজ করা আছে।
আচ্ছা,
এটা হবে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটা হবে এটা,
এটা হবে যে এখানে আবার একটা কাপড় দেওয়া আছে হাতের জন্য।
এটা হচ্ছে হাতার অংশটা। ওকে,
আর এটার ওড়নাটা হবে এটা।
এটা হচ্ছে ব্লু কালার,
কম্বিনেশনটা খুবই সুন্দর।
খুবই দারুণ। আর ওড়নাগুলো এত বড় করে দেওয়া আছে।
আর এটা হবে সালোয়ারটা,
আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে মিনি ক্যাটালগটা।
ক্যাপ্টেন ক্যাটালগটা হবে
প্রাইস হবে 4650 টাকা।
সেম প্রাইস 50 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারের মধ্যে রয়েছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। তো এটার হচ্ছে এই যে গলাটা হবে এই যে সুন্দর করে ইয়া করা আছে, কাজ করা হচ্ছে। সবগুলো একই প্যাটার্নে, জাস্ট কালারগুলো চেঞ্জ হয়ে আসছে। হ্যাঁ,
এটা ব্যাক পার্টটা, নিচে সেম লেন্থ আছে, হাতাটা,
আর ব্যাক সাইডটা হবে এটা, আর এটা হচ্ছে হাতাটা। আচ্ছা,
এটা ওড়নাটা হবে এটা,
আর এটার ওড়নাটা হবে এই যে সেম প্যাটার্নে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
এটা হবে,
এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু আরো শাইনি হবে, আর কালারটা যেহেতু অনেক সুন্দর, পার্টি ওয়্যার আসলে ড্রেসগুলো। হ্যাঁ, সালোয়ারটাও এটা 4650 টাকা।
এটা হবে সালোয়ার।
এটা হচ্ছে মিনি ক্যাটালগটা। ওকে, দেখাচ্ছি আরেকটা সুন্দর ড্রেস। তো এই ড্রেসটাও কিন্তু অনেক নাইস।
বলবো না যে তোমার বিচারা দিতে যদি
তো এটা হচ্ছে সিল্কের, বডিটা হবে সিল্কের মধ্যে, আপনাদের বলে দিয়েছি কি সিল্ক যেন বললাম ভাইয়া, মডার্ন silk আর কি।
পারবো না। মডার্ন সিল্ক, মডার্ন সিল্ক।
আর নিচের দিকে এই যে প্যানেল থাকবে সেম ভাবে। এটা ফ্রন্ট সাইডটা,
আর এই পেটেও কাজ করাটা, সাইডে স্লিভসের কাজ করাটা আছে,
আর সাইডে হচ্ছে স্লিভসটা চলে যাবে, এন্ড ব্যাক সাইডটা
ভালো আছে। ব্যাক পার্টটা আছে,
এই যে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভসটা।
সেম নিচেও প্যানেল আছে হাতের বড়।
ওকে,
ভালো আছে। এটা সালোয়ারটা হবে এটা, আর এটা ওড়নাটা হবে
সালোয়ার প্লাস ওড়না, যেটা ওড়নাটা কিন্তু ওয়াও ওড়না, একটা রাজকীয় একটা ওড়না, আর গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার, খুবই সুন্দর।
আর এই যে দেখুন পার্টটা।
ওই পাশটা বসেন, আমি দেখাই আপনাকে।
ওকে,
এটা সালোয়ারটা হবে এটা,
সালোয়ারটা হচ্ছে এটা। প্রাইস হবে 4650 টাকা অনলি।
আর এটা 50 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, TM golden bell.
এটা ব্র্যান্ডের নাম TM golden bell. KIX এর একটা দেখছেন না?
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে off white colour, off white কালারের মধ্যে। হ্যাঁ, অফ হোয়াইট কালারের মধ্যে এটা হচ্ছে গলাটা,
এটা ফ্রন্ট পার্টটা,
আর এটা হচ্ছে নিচের দিকে প্যানেলটা। এই যে দেখুন প্যানেলটা খুব সুন্দর করে করা আছে ড্রেসগুলো। আচ্ছা ভাইয়া, এই সাইডের এটা কোথায় যাবে? এটা হ্যাঁ
এটা ইয়াতে যাবে, এটা হলো আপনার প্যান্টে যাবে, সালোয়ার।
প্যান্টে। আচ্ছা, এইটা দিয়ে আপনার প্যান্টের নিচের দিকে আপনারা তৈরি করে নিতে পারবেন আর কি। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাই দেন
এটা হবে ব্যাক পার্টটা,
ব্যাক পার্টটা।
নিচের অংশটা আলাদা আছে এটা। আর এটা ওড়নাটা হবে এটা, এটা হবে
এটা হচ্ছে দোপাট্টা।
কোনটা আপা লাল খয়েরি?
সালোয়ারটা হবে
সালোয়ারটা হবে এটা। প্রাইস হবে 4650 টাকা।
এটা হবে নিচে।
তো ভিউয়ার্স, যেগুলো দেখালাম, মানে দেখালাম, দেখানো বাদেও কিন্তু আরও একটা কালার আছে, সেটা হচ্ছে সি গ্রিন কালার। তো ভাইয়াদের সাথে কন্ট্রাক্ট করলে কিন্তু আপনি এই কালারগুলো পেয়ে যাবেন, বাসায় বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। ওকে, তো তাঁতকুঠি শপে চলে আসবেন, অথবা আর ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন নাম্বারগুলোতে, তাহলে কিন্তু আপনার বাসায় বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। 2/36 37 সেকেন্ড ফ্লোরে চলে আসলে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।